আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 8:30 বাজে। আমি বাইরে চলে আসলাম সারাকে নিয়ে। সারা তো প্রাইভেট পড়ে আসলো বড় ভাইয়ের কাছ থেকে। তারপরে তো গাছে বেগুন হয়েছে। গতকালকে রাত্রে সাইদুল বাবা বড় একটা রুই মাছ এনেছে। তারপরে মনে করলাম গাছের বেগুন দিয়ে সেই রুই মাছ রান্না করব। তারপরে সারামণি পড়া হলো। তারপরে সারামণি চলে আসলো সেই বেগুন কাটার জন্য। কি খুশি, গাছের বেগুন কাটলো। দুইটা বেগুন কাটবো, একটা অনেকটাই বড় হয়েছে আর একটা একটু ছোট। তারপর দুইটা বেগুনই আমার হয়ে যাবে। গাছের বেগুন দিয়ে রুই মাছের ঝোল করব আজকে। আর দেখো সারামণি কাঁঠাল গাছের সামনে গেল, মাশাআল্লাহ কাঁঠালগুলো বড়ই হচ্ছে। আর এদিকে আমার হাজারি মরিচ গাছে অনেক ছোট ছোট মরিচ হয়েছে, কিন্তু এই মরিচগুলো অতটা ঝাল না, কিন্তু ভালোই লাগে দেখতে। অনেক মরিচের গোটা এসেছে। আর কৃষ্ণ মরিচ গাছে তো অনেক মরিচ এসেছে, এখন তুইও বড় হয়নি, আস্তে আস্তে বড় হোক। তারপর তো ঘরে ঢুকবো। আর এই সময় তোমাদের দেখাচ্ছে আমার ঘরের সামনে যে কাঁঠাল গাছটা, অনেক কাঁঠাল হয়েছে মাশাআল্লাহ, অনেক উঁচায় কাঁঠাল হয়েছে। এটা তো নিচে আরও উপরে অনেক কাঁঠাল হয়েছে। তারপরে সেই রুই মাছটা ভিজিয়ে রাখলাম, গতকালকে রাত্রে এনেছে, ভাবিয়ে আসলে আইসটা তুলে দিলে আমি কেটে নিব, ভেজানো হোক। চলে আসলাম রান্নাঘরে, একটা রুটি সেকে নিতেছি, রেডিমেড রুটি ফ্রিজে ছিল, ফ্রোজেন রুটি মার জন্য, আর ডিম পোস্ট করে দেই। আর একটু চা বানাবো। সাইদুলের বাবা বলতেছে যে সে রুটি খাবে না, চা বিস্কুটই খাবে, সেজন্য মাকে দিলাম রুটি আর ডিম পোস্ট। তারপরে ডিম পোস্ট আর রুটি তৈরি হয়ে গেল। মা ড্রয়িং রুমে বসে আছে, মাকে দেই। তারপর তো চা বানানো হলো, মাকে আর সাইদুল বাবা সারামণিকে দিলাম, তারা চা খেয়ে নিক। সারামণি বাকরখানিটা খাবে। তারপরে সাইদুলের বাবাও খেয়ে নিল সকালের নাস্তা।
তারপরে ঘন্টাখানিক পর বাতাস ছাড়লো, আকাশটা মেঘলা হয়ে অনেকটাই বাতাস ছেড়েছে। কিন্তু প্রথম প্রথমে তো বৃষ্টিটা হলো না, বৃষ্টিটা প্রায় বাতাস ছাড়ার ঘন্টাখানিক পর বৃষ্টি হয়েছিল। এখন অনেক বাতাস, আকাশটা মেঘলা হয়ে গেছে, অনেক বাতাস ছেড়েছে। ভাবিও চলে আসলো, এ যে মাছটাকে নিয়ে আঁশটা তুলে দিলে আমি কেটে নিব নে। মাছ তো কাটা হলো, আমি কিছুটা লবণ দিলাম আর বাকিটা ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে চালটাও ভিজিয়ে রাখলাম। আমি তো সবসময় চাল ভিজিয়ে ভাত রান্না করি, এতে ভাতটা অনেক ভালো হয়। তারপরে তো বেলের শরবত বানালাম, মাকে দিই। তারপরে তো বৃষ্টি পড়লো, বললাম না ভাবি ঘরে আসার পরে ঘর ঝাড়ু দিয়ে মোছা শেষ হয়েছে আর বৃষ্টিটা নামলো। এই তেমন একটা না, হালকাই বৃষ্টি হয়েছিল। ভাবি তো চলে যাচ্ছে, ঘর ঝাড়ু দিয়ে মোছা হয়ে গেছে। ভাবির মেয়ে ছাতা নিয়ে চলে এসেছিল, এই যে ভাবি চলে গেল। আর 12:30 বেজে গেল, জান্নাত পাখিও চলে এসেছে। দেখো বুড়িটা, ও গোসল করে এসেছে, বলতেছে আমি গোসল করেছি। এই যে সারামণিও প্রায় শেষ পড়ার। তারপরে এই যে 12:30 বেজে গেছে, আমিও রান্নাঘরে চলে যাই, রান্নাটা শুরু করে দেই।
আজকে কি রান্না করব? এই যে রুই মাছ রান্না করব, নিজের গাছের বেগুন দিয়ে রুই মাছের ঝোল আর মসুরি ডাল দিয়ে ঢেঁড়স পাতুরি চচ্চড়ি করব। এই আর ওই যে সবজি আছে, মেয়ের জন্য সবজি কাটবো, ও তো সবজি সিদ্ধ খায়। তারপরে তো ঢেঁড়স কাটা হয়ে গেছে, ডালটাও ধোয়া হয়ে গেল, আর ভাতটাও বলক এসে গেল। এখন মেখে চুকে বসিয়ে দেয়, সব ময় মশলা দেওয়া হয়ে গেছে। মেখে চুকে অল্প একটু পানি দিয়ে বসিয়ে দেই ঢেঁড়স চচ্চড়ি মুসুরি ডাল দিয়ে। এই যে ঢেঁড়স পাতুরিটা, পাতুরি বলতে পারো বা চচ্চড়িও বলতে পারো, প্রায় হয়ে এসেছে। আর বাহিরেও বৃষ্টিটা থেমে গেছে, বললাম না অতটা বৃষ্টি হয়নি। আর ভাতটা তো ঠিকা দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পর প্রথমে রুই মাছটা মাথা ভেজে নিতেছি। রুই মাছের মাথা তো বড় বড় সারামণি বা মায়ে খায়। তারপর তো ঢেঁড়স চচ্চড়িটা হয়ে গেছে, আমি এটা বাটিতে বেড়ে রাখলাম। আর এদিকে মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, চুলায় পেঁয়াজটা ভেজে নিতেছি। আর এই চুলায় সবজিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হোক, তারপরে ময় মশলা দিবনে। আর এদিকে সারামণি আম মেখেছিল, মাকে দিল, মা আম মাখা খেলো, খেয়ে বলতেছে খুবই মজা হয়েছে। আর আমি রান্নাঘরে চলে আসলাম, পেঁয়াজটা ভাজা হয়েছে, আদা রসুন দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেই। তারপর তো কিছুক্ষণ ধরে মশলাটা কষানো হলো। এখন আলু আর বেগুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে এনে তারপরে পরিমাণ মতন পানি দেব নে। বেগুন ও আলু কষানো হলে এখন পানি দিয়ে দিই, বলক আসলে ভাজা মাছ ছেড়ে দিব।
বলক তো চলে আসলো। এখন প্রথমে না মাছ দেওয়ার আগে তো মনেই ছিল না শাক দেওয়া লাগবে, তারপরে মাছটা রেখে পরে শাকটা দিয়েছি। এখন আর মাছ দেব না, শাকটা দিই। শাক তো একটা মশলা, আমরা সবসময় তরকারিতে এই মশলাটা খেয়ে থাকি। মাছ দিলে পরে শাক দিতে গেলে মাছটা আবার ভেঙে যেতে পারে, এই জন্য আমি শাকটা আগে দিয়ে দিই। শাকটা দিই, তারপরে মাছগুলো এক এক করে দিয়ে দিব না। তারপর তো দেখতে দেখতে দুপুরে রান্নাটা করে ফেললাম। ঢেঁড়স চচ্চড়ি মুসুরি ডাল দিয়ে, বেগুন দিয়ে রুই মাছের ঝোল আর ভাত, এই দুপুরের মেনু। তারপর তো সাইদুল বাবা আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেই সিঙ্গারা সবাই খেয়েছে, বলতেছে একটু পরে ভাত খাবে। আর এদিকে জান্নাত বুড়িও এসেছে, দেখো টুকটুকিটা কিভাবে নাচতেছে বিড়ালটাকে দেখে। তারপরে প্রায় 2টা বাজে দুপুরে খাবার খেতে বসে পড়লো মা, সাইদুল বাবা আর সারামণি, আর আমি তো রোজা রেখেছি। তারপর তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল। বিকেল দিতে একটু রান্নাঘরে চলে আসলাম। আজকে ছোলা ভুনা করব। আমি তো রোজা, মনে করলাম আজকে একটু পেঁয়াজু আর ছোলা ভুনা করি। তারপরে ছোলাটা ভুনা করি। আমি তো ছোলা সবসময় মানে সাদা মাটা ভুনা করি। আর এই যে পাঁচফোড়নের গুঁড়াটা করে নিয়ে একটু হালকা টেলে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা ভাজা হোক, ছোলাটা দিয়ে দিব এর মধ্যে। তারপরে পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিব। আমি তো পাঁচফোড়নের গুঁড়া দিয়ে ছোলা ভুনা করি, সাদা মাটা ভুনা। ছোলা দিয়েছি, এর মধ্যে একটু লবণও দিয়েছিলাম। এখন পাঁচফোড়নের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করি ছোলাটা, তারপরে নামিয়ে ফেলবো।
আর এদিকে ডালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এখন অল্প একটু রেখে বাকিটা ফ্রিজে রেখে দিই। তারপরে তো এই যে পেঁয়াজু সব কিছু তৈরি হয়ে গেল। আস্তে আস্তে পেঁয়াজু ভেজে নিই। আজকে পেঁয়াজু একটু ছোটো ছোটো করে ভাজবো। সাবা বলতেছে আম্মু দোকানের মতন ভাজো, যে বাহিরে দোকানে যারা ছোটো ছোটো পেঁয়াজু ভেজে তাদের মতন ভাজতে বললো। তারপরে আমি অতটুকু ছোটো ছোটো করে ভেজে নিলাম মচমচ করে। আর এদিকে আজকে আমি রোলও বানিয়েছি, সেদিন রোল বানিয়েছিলাম, গোলা রয়ে গেছে, নুডলস দিয়ে রোলটা বানালাম, একটু নুডলস রান্না করলাম, রোলটা বানিয়ে নিলাম। তারপরে তো এই যে পেঁয়াজু ভাজা হয়ে গেল, এখন রোলটা ভেজে নিতেছি। আজকে আবার রোলে ডিম আর বেডগাম দেইনি, আমি রোল এইভাবে ভেজে নিতেছি, একটু মচমচে হবে না। তারপর তো সব ভাজা হয়ে যাওয়ার পর আমি ড্রয়িং রুমে চলে আসলাম, আমি ইফতারি করব। এই যে শরবত নিয়েছি, বেলের শরবত তো বানিয়েছিলাম, মা খেয়েছে আর কেউ খায়নি, সেটা ফ্রিজে ছিল, আমি বের করলাম। তারপরে এই যে আজান দিয়ে দিবে, এখনই আমি ইফতারিটা করে নিব, মনে হয় দিয়েও দিয়েছে, ইফতারিটা করে নিই। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।